আমি মেয়ে না ছেলে দাদা দাও না বলে, দেখে শুনে বিয়ে করে আফসোস যাই মরে, হাত তুলে দিতে হবে বইয়ের গালে। আমি মেয়ে না ছেলে দাদা দাও না বলে, আমি মেয়ে না ছেলে দাদা দাও না বলে, আমি মেয়ে না ছেলে দাদা দাও না বলে। দাদা নতুন বিয়ে করেছি, বউ থাকে বোর মতো, আমি থাকি আমার মতো। ঘরের ভেতর যদি ঢুকেছি আমার দিকে এমনভাবে তাইকে থাকবে যেন শাঁকিনি তাইকে আছে। সেদিন মশান্নে ঢুকেছি, খাটের ওপরে উঠিনি, আমার ফেলে দিয়ে খুঁটির ওটা পা তুলে দা দাঁড়িয়ে আছে। এক হাত জিভ বার হয়ে গেছে, তবু আমি কারো কাছে বলিনি। আর পাড়ায় বার হলে সবাই আমার ডেকে ডেকে বলবে, ধোনা তোর বোর মনে হয় ভূত চেপে আছে। দেড় মাসে চেপে আছে ভূতে, এক ঘরে পারি না যে শুতে। দেড় মাসে চেপে আছে ভূতে, এক ঘরে পারি না যে শুতে। এভাবে কি মানুষের জীবন চলে? লাথি কিল খাচ্ছি সকালে বিকালে। আমি মেয়ে না ছেলে দাদা দাও না বলে, আমি মেয়ে না ছেলে দাদা দাও না বলে, আমি মেয়ে না ছেলে দাদা দাও না বলে। কি করবো, ভাগ্য খারাপ। এই তো সকালবেলা উঠে বাসন থালা মেজে রান্না করে ভাত এনেছি বোর খাওয়াবো বলে। দেখেছো মা ষষ্ঠী বুড়ির ভাবটা দেখেছো? ওর ভাত খাওয়াতে যাবে, ওর যে ভাত খাওয়াতে যাবে জীবন হাতের মুঠোয় করে যেতে হবে। তবে আমার মন বলতে যে ও খিদেতে ওরম করতেছে। রান্না করে যখন এনেছি বলে দেখি খায় খাবে, না খায় না খাবে। বলি মা ষষ্ঠী বুড়ি তোমার জন্য রান্না করে এনেছি, তুমি খাবে, না গেলে তো ঝগড়া করতে পারবে না মা।
এই বেটা, তুই কি দে ভাত এনেছিস?
পুরুষ মানুষ আর কি রান্না করবো, গোটা কত ঢেঁড়স ছিল ভাতে দিয়েছি।
কেন তুই মুরগির ছাঁট পাসনি?
দেখেছো কি খাওয়ার আশা হচ্ছে, তেল আত্মা জিনিসকে আত্মা শান্তি করবে। বলি মা আজকে যা রান্না করে তুমি খেয়ে নাও, কথা দিলাম কালকে ক্যালবেটে ঝোল করে গরম করা ওরা বসে দেবো, ইচ্ছা মতো তুমি খেয়ে নেবে।
এই বেটা, তুই কিন্তু আমার চিনিস না রে। আমি মন করলে তোর চোখ তুলে আপনাদের টক করে খাবো।
ও স্বপ্ন দিয়ে চোখ তুলে নেবে বলেছে, মানে শিওর চোখ তুলে নেবে। কিন্তু আমার দিদিমা মৃত্যুর মুখে রেখেছে, সে কোথায় গেল? দিদিমা, এ দিদিমা, এ দিদিমা।
ওরে ভাই ধোনা, কাঁদছিস কেন সোনা? ওদিকের অবস্থা কি খুব খারাপ?
খারাপ মানে মাল বিরাট বিভীষিকা নিয়ে বসে আছে।
তোর চিন্তা করতে হবে রে, সে কৈখালি থেকে পুরো পাকা মারলে চলে যাইছি।
কি কি কইখালিতে পাকা কাঁঠাল এনেছি আগে দে, নাহলে আমার চোখ তুলে নেবে বলে দিয়েছে।
ওরে ব্যামো, কাঁঠাল আনবো কেন? তোর এই মাঘের চালায় কামুক ফেরত গুলি নে নিছি।
ও মা গো,
এ দিদি, হে আজ কামুকা থেকে গুনি নিয়ে নাকি বিড়ালের মতো চকর মকর করতেছে কেন?
এই বেটা, তুই কি ভাবছিস আমি ভয়তে যখন মর করছি? আমি তো গন্ধ পাচ্ছি, দেখছি মালটা কোথায় আছে।
একদম ফালতু কথা বলবে না, আমাদের বাড়ি মদ কেউ খায় না, উল্টো পাল্টা কথা বললে ঘাট ধরে বার করে দেবো।
এই বেটা, মদের কথা বলিনি, এই বাড়িতে গোলা ধরে ভূত বাস করতেছে। রাই
তারা ঢুকে মাত্র বুঝতে পেরেছে কোথা থেকে এনেছি, নাম করা গুনি না বাবা, ভূত মানে সে তো বিরাট অত্যাচার করতেছে।
তোর উপর অত্যাচার করবে কারণ একটা তোর উপর।
কেন আমার ওপর রাগ কেন?
সব কথা বলবো, আগে বল মেয়েটা কোথায়।
ও
ওই তো বাবা দাতান ঠাকুর বসে আছে।
এই বেটা, তুই কেন এই বাড়িতে এসেছিস? আমি জানি তোর কাছে হাড় আছে, তুই তোর হাড় সামলে রাখ। আমার চোখে যদি একবার পড়েছে তোর হাড় আমি চিবিয়ে খাবো।
বাবা হাড় সাবধানে রাখবে, ও যখন খাবে বলে যে তোমার হাড় হাড় শিওর চিবিয়ে খাবে।
বাবা তুমি যদি ভূতের দেখে অত কাঁপো তাহলে আমাদের কি হচ্ছে বলো?
এই বেটি, আমরা কেটে জুড়ে দেওয়া লোক, শুধু রাসে রাসে পড়ে গেছে, ওই জন্য গাটা নেচে উঠেছে।
রাস মানে জেলাখালি থেকে একটা নাম করা গুনি নিয়ে নিয়েছি, সে ঢুকে মাত্র বলে তোর বোর বিশাল মাল চেপে আছে। তবে সে কিন্তু জীবনটা চেষ্টা করেছে, সে বাইরে থেকে বান মারতেছে, ওই মেয়ে ভিতর থেকে বান মারতেছে। তারপর লাস্টে ওই মেয়ে এমন দাবালি বান মেরেছে গুনিনের কান কেটে নিচে পড়ে গেছে। কি ভাবে গেয়ে কাঁদতেছে, তুই নয় গে।
ওরে বাবা, এসব কাজে একটু রিস্ক আছে। কথায় বলে ওরা বিরাট গুণী, কিন্তু ওদের পেটে কি সে বিদ্যে জানা আছে? আমার কাছে যে হাড় আছে, একবার যদি ওর গায়ে ঠেকাই ভূত বাপ বাপ করে পালাবে।
দাও বাবা দাও, তোমার ওই হাড় পোড়া দাও বাবা। এই বাচ্চার সংসারটা শেষ হয়ে যাচ্ছে। দেড় মাস বিয়ে করেছে, মাঘ ভাতারে এক জায়গায় বসে গল্প করতে পারলুনি।
হ্যাঁ সেদিনে গল্প করবো বলে মশারি ফুসারি খেঁচে তাহলে রেডি, তাহলে সীতার বনবাসের পালা ধরেছি, অশোক কোন পর্যন্ত চলে গেছি, যা মতো রামের নাম বলেছি, ওই মেয়ে চুলের মুঠি ধরে লাথি মেরে মেরে ঘর থেকে বার করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো ঠাকুর দেবতার নাম সহ্য করতে পারবে না। বুঝতে পারছি তোদের উপরে খুব অত্যাচার চলতেছে। তো আমি যখন এসছি হয়তো ভূতের বারোটা বাজিয়ে তারপরে ছাড়বো। বলি এই বেটা, তুই কেন এদের সংসারটা নষ্ট করতেছিস? তোর তো এবার ছেড়ে চলে যেতে হবে।
না, আমি যাকে ভালোবাসি তাকে ছাড়াই বাড়ি থেকে যাব না।
দেখেছিস বেটা, ভূতের আত্মা কেরম হা হা করতেছে।
এ ওর আত্মা যখন হা করতে ঘরে শুকনো মাছ আছে নিয়ে আয়, ও খাক।
না রে বেটা, শুকনো মাতে ওর আত্মা শান্তি হবে না, ও তো কাঁচা মাংস খায়।
ভূত কাঁচা মাংস খায়?
হ্যাঁ রে বেটি, ও কি যাতা ভূত,
তা বাবা কবে থেকে চেপে আছে?
সেই বিয়ের দিন থেকে। রাইট,
বাবা যা বলতে হাতে হাতে মনে যাচ্ছে বাবা, তুমি ঠিক কথা বলেছো। বিয়ে করে নিয়ে টাটার সময় উঠেছি, যা মাত্র গেট মেরেছি আমার রুম খাড়ায় উঠেছে। তারপর ওই মেয়ে আমার দিকে এমন ভাবে তাইকে আছে, আমার জিভ শুইকে আস্তে আস্তে আটা হয়ে যাচ্ছে।
তা বাবা ওই ভূত ছাড়ানো যাবে না?
যাবে তবে রিক্স আছে, এ ভূতের বিয়ে দিতে হবে।
তা ভূতের বিয়ে দেবে, মেয়ে কোথায় পাবে?
কেন তোর বউর সাথে?
তা বাবা ওর বউয়ের সঙ্গে ভূতের বিয়ে হবে বা কেন?
তা ওটা কি ওর বউ? ও তো ভূতের বউ।
তার মানে
আমি হাত চালনা করে দেখেছি, তোর বউ যে ছেলেকে ভালোবাসতো তার সঙ্গে বিয়ে না দিয়ে তোর সঙ্গে দিয়েছে, আর সেই দুঃখে সেই ছেলে পাকা ঘরে রডের গায়ে গোলায় দড়ি দিয়ে মরেছে, আর তার আত্মা এই বাঁচতে রড হয়ে ঘুরে বেড়াচ্ছে।
তার মানে আমার বউ রড ভূত চেপে আছে। এ দিদিমা, এই ঘটকের নাম্বার আছে তোর?
এই
আমি বলেছিলাম না যে এখন দেখাশোনা করে বিয়ে করার যুগ নয়, মেয়েদের হুকিম হয়ে থাকে। শালা এ কি ভালোবাসা রে, মরে গিয়েও ভালোবাসা বজায় রাখতে চলে এসে।
এই বেটা, তুই তার নামে কি বলছিস রে?
না না, তোমার বিয়ে দেবো তো আলোচনা করতিস।
তাই বল।
তা বাবা কত কি খরচ পড়বে?
কোনো খরচা নেই, শুধু ধুতি পাঞ্জাবিটা কিনবি।
ধুতি পাঞ্জাবি কি হবে?
তা ভূত কি ন্যাংটো হয়ে বিয়ে করতে আসবে?
তাহলে এক কাজ কর, ওর সঙ্গে একটা চামড়ার জুতো কিনে নে, নাহলে খালি পায়ে বিয়ে করতে আসলে ভূতের মানাবে না।
তা বাবা আর কি লাগবে?
ওই তো ঘি, মধু, ধূপ, চন্দন, মালা, ঘুমসি, সর্ষে আর সিঁদুর।
সর্ষে কি হবে?
সর্ষে পোড়া মারতে হবে।
তাহলে এক কাজ করবে, সর্ষের সঙ্গে পঞ্চাশ জিরে নেবে আর পাঁচশো টমেটো নেবে,
এই জিরে টমেটো কি হবে?
মাছের ঝোল হবে।
তা মাছের ঝোলটা কে খাবে?
তোর বাবারা সব এখানে বসে আছে, বিয়ে বাড়ি থেকে না খেয়ে চলে যাবে।
ও
এই বেটা, ওসব খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে না, এই নে ধর জল পোড়া। ও যদি বিয়ারা করে ওর গায়ে মারবি, ও শান্ত হয়ে যাবে। তাহলে আমি চলে যাচ্ছি, কথাটা মনে থাকে জানো, আজকে রাত বারোটার সময় ওই পচা খালের ধারে ওদের বিয়ে হবে।
তা বাবা সত্যি সত্যি ভূত বিয়ে করতে আসবে?
হ্যাঁ রে বেটি, আমরা কেটে জুড়ে দেওয়া লোক, তোরা নিজের চোখে দেখতে পাবি, তবে দূরে দূরে থাকবি, কাছে আসেনি, ভস্ম হয়ে যাবি। তাহলে আমি চলে যাচ্ছি, কথাটা মনে রাখবি, আজকে রাত বারোটার পরে বিয়ে হবে ওই পচা খালের ধারে।
নাতি আমি যাই ওদিকে বেনে বাজার গুলো করি, আর তুই ততক্ষণ তোর বইয়ের যে শাড়ি টাড়ি গুলো আছে সেগুলো পরিয়ে সুন্দর করে কোণে সাজা ভাই, সুন্দর করে কোণে।
দাদা কি কঠিন পরীক্ষায় পড়ে গেছি দেখ, ঘরের বোর বউ সাইজে তুলে দিতে হবে রড ভূতের হাতে। বলি বাবা ভূত, আমার বোর সঙ্গে তোমার বিয়ে দেবো, তুমি খুশি তো?
আমি খুব খুশি।
দেখেছো বিয়ের কথা শুনে কেরম কুদরচ্ছে, তোর কুদরনো ছাড়াচ্ছি দাঁড়া, জল পড়া মেরে।
এই যে তুমি ওখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছো, তোমার কি হয়েছে?
কন্যাদান করবো তো চিন্তা করতেছি।
একদম ফালতু কথা বলবে না।
না না, তোমার কিভাবে বিয়ে দেবো সেইটা আমি চিন্তা করতেছি।
আরে তুমি থাকতে আমি আবার কাকে বিয়ে করব?
তার মানে ভূত তোমার ছেড়ে দিয়ে চলে গেছে?
ভূত মানে? তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারবে কি করে, সব তো সেই শালা করতেছি। তবে সেই যখন ভূত তোমার ছেড়ে দিয়ে চলে গেছে, তোমার আর বিয়ে করার দরকার নেই, তুমি ঘরে থাকো।
এই বেটা, তুই কিন্তু আমার চিনিস না রে, আমি মন করলে তোর ঘাড় মটকে দেব।
না না, বিয়ে দেবো বলেছি মানে বিয়ে দেবো, যা হয় হবে। কাপড় চোপড় কোথায়? কাপড় তো দিই, কিন্তু চন্দন কোথায় পাবো? ফোটা দিতে হবে। চন্দন খুঁজে পাইনি, কন্ট্রোলের আটা এক ড্যাম পেয়েছি। এই এক ড্যাম আটা জল দিয়ে গুলে নে আরো কপালে ফোটা দেবো। বাবা মা মরে গেলে এত কষ্ট হয় না। শালা কি করে বউটার বিদায় দেবো ভগবান জানে। তবে তোমার চিন্তা করতে হবে না, আরো পাঁচটা বাবারা যেরকম কন্যাদান করে তোমার আমি সেইভাবে কন্যাদান করব। এই আটা গুলে নে তোমার কপালে ফোঁটা দেবো আর আমি বলবো,
এই বেটা, কি রে?
আমার জীবন কাঁদে পরাণ কাঁদে আর কাঁদে না কে, ভূতের হাতে তুলে দিতে হবে নতুন বউ। আমার জীবন কাঁদে পরাণ কাঁদে আর কাঁদে না কে, ভূতের হাতে তুলে দিতে হবে নতুন বউ। জীবন কাঁদে পরাণ কাঁদে আর কাঁদে না কে।
কত আশা আমার মনে, যাব স্বামীর ঘরে।
আরে বাসরে ঘর সাজানো আছে পচা খালের ধারে,
কত আশা আমার মনে, যাব স্বামীর ঘরে।
বাসর ঘর সাজানো আছে পচা খালের ধারে, হাইরে পিছনে লেগেছে ফের। আমার জীবন কাঁদে পরাণে কাঁদে আর কাঁদে না কে।
লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা হারিয়ে গেলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ আ আ আ আ লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ আ আ আ আ
उसी दुनिया से इसी दुनिया तक मुझको ढूंढती आई। साथी मैं साथी, उसी दुनिया से इसी तक मुझको ढूंढते आई साथी रे, तुम कहाँ है, कहाँ है, कहाँ है, कहाँ है
এ গুনিন কিভাবে বেটা দিচ্ছে দেখ রে।
साथी, मैंने साथी उसी दुनिया से इसी दुनिया तक मुझको ढूंढते आई साथी रे, तुम कहाँ है, कहाँ है, कहाँ है, कहाँ है।
দিদিমা, শালা আমাদের টাকায় ধুতি পাঞ্জাবি পরে আর ভূত কিভাবে কুস্তি কুস্তি করতেছে দেখ।
হ্যাঁ রে ভাই, আমি তো দেখতে পাচ্ছি ভূত তো তোর বউয়ের কোমর জড়িয়ে ধরে আছে।
জয়টা ধরে থাকলে আমি কি করবো বল? আমি এখনো গায়ে হাত দিইনি, আর ও শালা ইচ্ছা মতো কুস্তি করতেছে। তবে আমি কাছে গিয়ে দেখবো ওরা আরো কি করে।
এই যাস।
কেন আমার পিছনে টানতেছি? শালা আমার জীবন সেখানে ভূতের সঙ্গে একটা লড়াই করতেছে আর ওইখানে টানতে আছে।
এ কি পাগলা হয়েছে? আমি তোর ভালোর জন্য বলছি, আর এই মাগের ভেড়া মাগের জন্য আমার ধরে কি হচ্ছে কেন রে?
আমি পাগলা হয়ে গেছি না? তোর বাবা যেভাবে জড়িয়ে ধরে আছে জীবন তো শেষ করে দেবে।
এই তোর চিন্তা করতে হবে না, গুণিন আছে মানে আমাদের একটা সাহস আছে।
তোর কি মনে হয় আমার বউ ভূতের সঙ্গে কুস্তি কুস্তি করতে পারবে?
পারবে মানে? তোর বউয়ের যা গায়ে গতরে আছে ও মেয়ে ঠিক পারবে।
হ্যাঁ, নামটা তো শুনিনি, রড ভূত। ও ষোলো রড না সতেরো রড এখন আমার সন্দেহ হচ্ছে।
তোর চিন্তা করতে হবে না, বস ভাই, যা হয় হোক, দেখি কি হয়।
এ দিদি, ভোর হয়ে গেছে, তবু কি ভূতের আত্মা শান্তি হয়নি? কি জানি। বলি বাবা ভূত, ভোর হয়ে গেছে, আবার লোকজন জেনে যাবে, তুমি চলে যাও, কালকে না ফের আসবে। এখন
কে রে বেটা?
আমি ধোনা,
কে ধনা আমি চিনি না।
ওই তুমি যার সঙ্গে কুস্তি কুস্তি করতে তোর ভাতার ধোনা।
তুই যত চেষ্টা করবি না কেন আমি তোর বোধ ছেড়ে যাব না।
আয়ে ধরি ভূত রে তো ছেড়ে দে না ও, আর হালদারদের মোরগ ডাকে হয়ে গেছে ভোর। বাবা মোরগের আওয়াজ কি তোমার কানে যাচ্ছে না?
না।
পায়ে ধরি ভূত রে তোর ছেড়ে দে না ও, হালদারদের মোরগ ডাকে হয়ে গেছে ভোর, পায়ে ধরি ভূত রে তো।
এই দেখো, ওরা কি যেন ডিস্টার্ব করছে, আমার আর ভালো লাগছে না।
ভালো লাগবে, দশটা মিনিট সহ্য করো, ভালো লাগবে।
দেখেছো এমনি শরীর টানে না, আর সে শালা শোনে না।
চলো না হারিয়ে যাই দুজনে দূর জানাই,
আর রড ভূত ধরলে এদের ছাড়ানো হবে যে দা।
তার মানে
দিদিমারে শুধু আমার বউ নয়, আমার বোর মতো যদি কারোর বোর যদি রড ভূত ধরেছে ছাড়াতে গেলে মুশকিল আছে।
আত্মার নেই তোমার, তাই তো এত লীলা।
আর বেঁচে থাকতে কত খেলা খেলেছে এই শালা।
দেখ তুই কিন্তু আমার অপমান করছিস।
না তোমার অপমান করি, তুমি মরে গেছে যদি এত খেলা খেলো তাহলে বেঁচে থাকতে ওর কি হাল করেছো।
চলো না হারিয়ে যাই দুজনে দূর জানাই।
রড ভূত ধরলে সারানো হবে যে দায়,
আত্মার নেই তো মরণ, তাই তো এত লীলা।
বেঁচে থাকতে কত খেলা খেলেছে এই শালা।
আর খাবো মাছে খাবো দেবো আমি মরণে কামড়, আর খাবো মাছে খাবো দেবো আমি মরণে কামড়।
কুদরে তোর ছেড়ে দে না ও, হালদাতের মোরগ ডাকে হয়ে গেছে ভোর, পায়ে ধরি ভূত রে তোর।
এই নাকি সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু গুনিনকে কই দেখতে পাচ্ছি না তো।
এই সে আর আছে না, আমাদের মৃত্যুর মুখে ফেলে দে, সে শালা মনে পেয়ে লেছে।
কামুখার মন্ত্রতন্ত্র।
এই তো পড়ে আছে গুনিনের সেই পাকা চুল।
হ্যাঁ রে ভাই, জামা পরে আছে, চুল পরে আছে, গুনিনটা গেল কোথায় বলতো?
আমার মন বলতে গুনিনের মেরে খেয়ে নেছে, জামা কাপড় আর চুল খেতে পারে না, ফেলে দিয়ে চলে গেছে। বলি বাবা ভূত, গুনিনটা তো মেরে শেষ করে দেবে, এবার আমার বউটা ছেড়ে দাও, কালকে না তুমি শিওর আসবে এখন।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, রাস্তা ক্লিয়ার রাখবি, আমি যখন তখন কিন্তু আসবো।
এই না, তুমি চলে গেলে আমি কার কাছে থাকবো?
দেখেছো, ইনি ছেড়ে দিতে চাচ্ছে কিন্তু তিনি তো ছাড়ছে না।
একসাথে সারা জীবন দুজনে কাটাবো রাত।
আর ভূতের সাথে ফুর্তি করে এই ভূতের মিটল না সব।
কি আমি ভূতি?
না না, তুমি তো সতী।
কামুখার মন্ত্রতন্ত্র সাবিত হলো রে ভুল।
এই তো পরে আছে গুনিনের সেই পাকা চুল,
একসাথে সারা জীবন দুজনে কাটাবো রাত।
ভূতের সাথে ফুর্তি করে ভূতের মিটল না সব।
গোপাল বলে কলি কালে শ্মশানে হয় বীর বাসর, গোপাল বলে কলি কালে শ্মশানে হয় বীর বাসর।
পায়ে ধরি ভূত রে তোর ছেড়ে দে না ও, হালদাতের মোরগ ডাকে হয়ে গেছে ভোর, পায়ে ধরি ভূত রে তোর। এ দিদিমা, সকাল হয়ে গেছে, লোকজন সব ফাঁকে বেরোচ্ছে, ভূতের পায়ে ধরে গিয়ে বলবো বাবা ভূত এবার তুই আমার বউটা ছেড়ে দে।
এই হ্যাঁ, ও ভাই যাইনি।
এ দিদিমা, আমার কথা মতো শালা সত্যি সত্যি ভূত চামড়া জুতো পরে বিয়ে করতে এসেছে। শালা কত বড় ভূত। তবে আমি শুনেছি চামড়া জুতো সকালে নাকি ভূত পালায়, গুনিন যখন নি ভূত আজকে ওই ধোনা ছাড়াবে।
আমি ভূত না, আমি ভূত না, আমি ভূত না, আমি ভূত না।
তুই যদি না ভূত হবি তাহলে শালা গুনিনটার মারলি কেন?
গুণিন মরেনি, আমি ভূত, আমি গুণিন।
হ্যাঁ, শালা প্রেম করার কায়দাটা দেখবি, তোরা দুজনে যুক্তি করে ভূত আর গুনিন সেজে আমার ভয় দেখাতিস।
এই যে একদম ওর গায়ে হাত দেবে না, কারণ ওকে আমি ভালোবাসি।
বাবা মেন ভিলেন তো এই বিন্দু মাসি, আর আমি পরের ছেলে ধরে ধরে মারতেছি, এ তুইও ভালোবাসি শালা কোথা বে। তবে তোরা দুজন দুজনকে যখন ভালোবাসিস আমি আর কি করবো বল? আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার বোর সঙ্গে তোর বিয়ে দিয়ে তোদের বাড়ি দিয়ে আসবো।
সব ঠিক আছে, কিন্তু বাড়ি নিয়ে যেতে পারবো না, আমার বাড়িতে বউ আছে।
কেন?
কি হয়েছে? তোমার বাড়িতে বউ আছে, তাহলে আমার জীবনটা নষ্ট করলে কেন?
এই তা তোর বাড়ি বউ আছে তুমি জানো না?
আমি যদি জানতাম ওকে কি আমি ভালোবাসতাম? ওর মুখে আমি থুতু ফেলে দিতাম।
এই কাকারা কাজিরা নিয়ে এই শালাটা ফেলে ঢোল।
এই শোনা, তোর চিন্তা করতে হবে না, বেশ মোটা দেখে কাছে আনতে যাচ্ছি। আরে চোখে চোখে রাখবি, পালাতে যেন না পারে।
এ তা কাকে এনে কি হবে? আমার একটা বাইরে মান সম্মান আছে, তোরা দুই লোকে মেরে আর আমার ছেড়ে দে।
তোর আমি মারবো নি, তুই আমার বোর সঙ্গে যা যা করেছিস তোর বোর সঙ্গে আমি তাই তাই করবো, তুই মেনে নিবি।
এই ওটা কোনদিন হয়?
কেন?
আমার বোধ থাইরয়েড আছে।
তোর বোর থাইরয়েড আছে বলে তুই শালা আমার বোর সঙ্গে কাঁচা রডের ব্যবসা শুরু করে দিতে।
আমি আর আমি কাজ করবো নি, দাদা আমি চলে যাচ্ছি। দাদা যাওয়ার সময় একটা কথা বলে যাই, রড বোধ হয়ে কারো বাড়ি ঢুকুনি, তাহলে আমার মতো দুটো পেটা করে আমি চলে যাচ্ছি।
দাদা, আমরা শুধু পরের ছেলেদের দোষ দিই, কিন্তু একবার কি ভেবে দেখেছো ঘরের বউরা সুযোগ দিচ্ছে বলে কিন্তু পরের ছেলেরা সুযোগ নিচ্ছে।
এই দেখো, আমি ভুল করেছি, কথা দিলাম এমন ভুল আর কখনো করবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
শুধু তুমি ভুল করোনি, তোমার মতো হাজার হাজার মেয়েরা ভুল করছে। কারণ দেখবে কেউ এক ছেলের মা চলে যাচ্ছে, কেউ দু ছেলের মা চলে যাচ্ছে, কারণ নাতি পুতি হয়ে গেছে তারাও চলে যাচ্ছে। আমি একটা জিনিস বুঝতে পারছি না যে এক ছেলের মা দুই ছেলের মা এদের কোনটা অভাব। তবে তুমি কি একবার ভেবে দেখেছো তোমার আর আগের মতো আমি ভালোবাসতে পারবো তো?
ক্ষতি নেই যদি আজ বাকি সব ভুলে যাই, আমাদের কথা শুধু নিজেরাই বলে যায়। ক্ষতি নেই যদি আজ বাকি সব ভুলে যাই, আমাদের কথা শুধু নিজেরাই বলে যায়। সোনার এত রং দেখিনি, কাউকে এত ভালো লাগিবে কাকদিন।
এখানে আসিনি আমি চুপ করে থাকতে, চাই কিছু শোনাতে কিছু কথা বলতে। এখানে আসিনি আমি চুপ করে থাকতে, চাই কিছু শোনাতে কিছু কথা বলতে। কত কথা দুনিয়াতে সাজানো, বেছে নাও যাবে যাও সোনার বানানো।
ক্ষতি নেই যদি আজ বাকি সব ভুলে যায়, আমাদের কথা শুধু নিজেরাই বলে যায়।